সকাল থেকে এখন ওয়েট করছি, আমরা রক্তদান শিবিরে যাব। আর সবাই ভাইদের সঙ্গে যাব, তো তাই জন্য ওয়েট করছি আমরা এখন। আর চলে এসেছে বাবুসোনা, এ এখন আমাদের মেন ক্যাপ্টেন, এই রক্তদান শিবিরে নিয়ে যাচ্ছে। মানে অনেক বছর থেকে দিচ্ছি আমরা এখানে, তো ভুলে গেছিলো আজ সবাইকে বলতে আগে থেকে।
না না, বলা ছিল গ্রুপে, খেয়াল ছিল না কারোর।
তো আমরা ওয়েট করছি, আরও দু একজন আসবে, আসলে আমরা এখন বেরোবো।
বার হয়ে যাবো।
রক্তদান প্রক্রিয়া চলছে, বুঝতেই পারছেন। এই যে হাতে, আর এই ডক্টর পাশে বাবুসোনা শুয়ে আছে। আমার বেশ ভালোই লাগছিল। আর এবারে রক্ত দিয়ে তেমন একটা কষ্ট হয়নি। আর আমার এখন এই মুহূর্তে রক্তদান শিবিরে রক্ত দেওয়া কমপ্লিট। এখন ভালোভাবে রক্ত দিয়ে আমরা সব ফিরছি।
আমার ও পজিটিভ লিখ বলে দাও।
হ্যাঁ, ওর ও পজিটিভ বলছে। আর তোমার কি?
আমার ও পজিটিভ।
এই
আমার কোনো পজিটিভ নেই, আমি সব সর্বহাটের কাঁটালি কলা।
ভাইদের সঙ্গে রক্ত দিয়ে ফিরছি এখন, আর মস্তি হচ্ছে। এখন আমরা বাড়ি ফিরবো না, এখন আমরা বাড়ি ফিরবো না, মস্তি করতে বেরিয়েছি একটু কিছুক্ষণ ঘুরবো, ঘোরার পর তারপরে আমরা সবার খিদে পেয়েছে, এখন কিছু একটা খাবো তো বাইরে গিয়ে।
এইটা তোল তোল, এই মেরো না, তুলতে হবে।
হ্যাঁ, আমি খাওয়াবো।
স্পন্সর বাবুসোনাও খাওয়াবে।
না না, ব্লাড ক্যাম্প থেকে দালালি পেয়েছে 1500 টাকা, এখন বাবু আমাদেরকে খাওয়াবে।
হ্যাঁ,
দালালি না, এটা আমার মানসিকতার দিক থেকে ওখানে ক্যাম্পে খুব খারাপ ব্যবহার করেছে ক্যাম্প।
না না, ক্যাম্প খুব ভালো ব্যবহার করেছে, তার জন্য আমরা কৃতজ্ঞ।
ক্যাম্প ভালো ব্যবহার করেছে।
আর বাবুসোনার মন উদার, যেহেতু আমরা আজকে একটু সমাজ সেবা করলাম কি জানি না, বাট আমরা সবাই মিলে একটু মস্তি করতে চাইছি এবং তার জন্য ভালো ভালো কিছু খাবার খাবো। তো আমরা সেটা স্পন্সর বাবুসোনা, ও সবসময় খাওয়ায়,
আমি ছোট থেকে দিলদার,
ও ছোটো থেকে দিলদার, মানে সবাইকে খাওয়ায়, সেজন্য আমরা একটু গাড়ি ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছি, এখন খাবো।
আর আমরা খাওয়া দাওয়া, ও দিলদার আর আমরা খাওয়া দাওয়া।
আর আমরা সেটা ভক্তি করে খাই।
আর আমরা খেতে ভালোবাসি, ভোজন রসিক নই, বাট খেতে ভালোবাসি।
ভাইদের সাথে প্রচুর মজা এবং আড্ডা হলো। এখন আমরা বাড়ি ফিরছি, আর বাড়ি ফিরতে ফিরতেই দেখতেই পাচ্ছেন বৃষ্টি এসে গেছে, সমস্ত ভেজা রাস্তা, খুবই একটা রোমান্টিক পরিবেশ। যাই হোক, দেখাবে পরবর্তী একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।